নমস্কার বন্ধুরা, ঝুলন যাত্রা দু হাজার পঁচিশের নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি পিঙ্কি। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। ঝুলন যাত্রা দু হাজার পঁচিশ সালে কবে, ঝুলন যাত্রা পঞ্জিকা মতে দু হাজার পঁচিশে কবে পালিত হবে, ঝুলন যাত্রা তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে পঞ্জিকা মতে, ঝুলন যাত্রা উৎসব কি, কেন পালন করবেন, আমরা এই ঝুলন যাত্রা উৎসব ঘরোয়া পদ্ধতিতে ঝুলন যাত্রা পালনের সঠিক নিয়ম বিধিগুলো, এর সঙ্গে জেনে নেব যে ঝুলন যাত্রা দিন ঠাকুরের ভোগ নিবেদনের সঠিক পদ্ধতি, কি কি নিয়ম পালন করলে সংসারে সুখ সমৃদ্ধি থাকবে সারা জীবন। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আমার সকল শ্রোতা বন্ধুদেরকে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। শ্রাবণ মাসে একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত এই বিশেষ তিথিতেই বলা হয় ঝুলন উৎসব। এই ঝুলন যাত্রা উৎসব চলে পাঁচ দিন ধরে। গৌড় এবং বৈষ্ণবদের প্রধান উৎসবই হলো ঝুলন যাত্রা। হিন্দু শাস্ত্র অনুযায়ী সনাতনীর মতে এই ঝুলন যাত্রা সূচনা হয়েছিল দ্বাপর যুগে এবং এই দ্বাপর যুগ থেকে বর্তমানে কলিযুগ পর্যন্ত এই উৎসব অখণ্ডিত রূপে পালিত হয়ে এসেছে। এই পুরাকাল থেকে সবার প্রথমে জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে ঝুলন যাত্রা পালনের সঠিক নিয়মাবলীগুলি। সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথায় গঙ্গাজল ছিটিয়ে নেবেন এবং সেই স্থানে ঘরে যে স্থানে ঝুলন যাত্রা উৎসব পালন করবেন সেই স্থানটি গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে মুছে নেবেন। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালনের জন্য রাধাকৃষ্ণের যুগল মূর্তি আপনি ওইখানে রাখবেন। এরপর যুগল মূর্তিতে অভিষেক করতে হবে। এই অভিষেক করতে হবে পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু ও শর্করা ইত্যাদি। অবশ্যই চন্দন ব্যবহার করবেন। এবার রাধাকৃষ্ণকে সুসজ্জিত করতে হবে রাজবেশে। সুসজ্জিত করার পর সেই স্থানে ঝুলন যাত্রা পালন হচ্ছে সেই জায়গাটিতে ফুল দিয়ে ভালো করে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। ঝুলন যাত্রা উৎসব হলো পাঁচ দিনের উৎসব। এই পাঁচ দিনে রাধাকৃষ্ণের সামনে যে ফুল দিয়ে আপনি সাজিয়েছিলেন সেই ফুলগুলো প্রতিদিন পরিবর্তন করতে হবে এবং রাধাকৃষ্ণ বেশকেও পরিবর্তন করতে হবে। এই পাঁচ দিন ঝুলন যাত্রা উৎসব পালন করার জন্য যে বিশেষ দোলনা ব্যবহার করতে হবে সেটি যেন অবশ্যই কাঁসা, পিতল এবং তামার হয়। রাধাকৃষ্ণ যে ঝুলন উৎসবে যে দোলনার কথা বলা হয়েছে, সেই দোলনার কোন দিক থেকে কোন দিকে আপনি দোলাবেন, শাস্ত্রমতে বলা হয়েছে পূর্ব দিক থেকে পশ্চিম দিক স্থানে দোলাতে হবে। এই রাধাকৃষ্ণ ঝুলন যাত্রার উৎসবের দিনে, ঝুলন যাত্রা উৎসবের দিনে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে রাধাকৃষ্ণ পোশাকের রং নির্বাচনের ক্ষেত্রে। রাধাকৃষ্ণ পোশাকের রং যেন তাদের প্রিয় রঙগুলিই হয়, যেমন নীল, হলুদ, সবুজ, গোলাপি ইত্যাদি রঙের পোশাক অবশ্যই আপনাকে এই ঝুলন যাত্রার দিনে হবে পাঁচ দিনের মধ্যে। ঝুলন যাত্রা চলাকালীন এই পাঁচ দিনে প্রত্যেক দিনে সন্ধ্যা আরতি করতে হবে ঘিয়ের প্রদীপ দিয়ে এবং আরতি করতে হবে। এবার আমরা জেনে নেব ঝুলন যাত্রা দু হাজার পঁচিশে কবে পালিত হবে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশে ঝুলন যাত্রা আরম্ভ হবে ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। ঝুলন যাত্রা হলো পাঁচ দিনের উৎসব, তাই পঞ্জিকা মতে তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে চলুন জেনে নেওয়া যাক। বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটা ন মিনিট থেকে শুরু হচ্ছে এবং সমাপ্ত হচ্ছে বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা তেত্রিশ মিনিটে। এরপর আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমা তিথি কবে শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি লাগছে বাংলা তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা বেজে তেইশ মিনিট মধ্যে ব্রত ও উপবাস সম্পন্ন করতে হবে ঝুলন পূর্ণিমা ঝুলন উৎসব। এবার জেনে নেব যে আমরা ঝুলন পূর্ণিমা কেন পালন করব। ঝুলন পূর্ণিমা বা ঝুলন উৎসব হলো এক পবিত্র উৎসব। এই দিনে যদি আমরা কিছু সঠিক নিয়ম পালন করি তাহলে সংসারে সুখ সমৃদ্ধি এবং প্রেমের আগমন থাকবে সারা জীবন। অর্থাৎ কলহ, ক্লেশ এই সমস্ত কিছু থেকে দূর হবে আপনার সংসার এবং সংসারে প্রেম উৎসব, স্বাচ্ছন্দ্য এই সমস্ত কিছু বিরাজ করবে সারা জীবন। কি সেই নিয়ম চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথমে ঝুলন যাত্রার এই পাঁচ দিন একদিন নিজের বাড়িতে আমিষ দ্রব্য প্রবেশ নিষিদ্ধ করুন এবং আমিষ দ্রব্য খাবেন না, রান্নাও করবেন না। এই সময় যদি কেউ আপনার বাড়িতে আসে তাহলে ভিক্ষুক অথবা কোনো ব্যক্তি তাকে অবশ্যই অন্ন দান করবেন, তাকে অবশ্যই খাবার খাওয়াবেন। আর ভিক্ষুক এলে অবশ্যই তাকে জল এবং আপনার সাধ্যমতো অন্ন অবশ্যই দান করুন। এই ঝুলন যাত্রা পাঁচ দিন বাড়িতে কোনো রকম কোনো কলহ কিংবা কোনো রকমের ঝগড়া বিবাদ যেন না হয়। মনে ভক্তি ভরে যদি পালন করেন এই ঝুলন উৎসব, তাহলে অবশ্যই আপনার জীবনে সমস্ত রকমের দুর্ভোগ এবং সমস্ত রকমের ক্লেশ নাশ হবে স্বয়ং শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণের কৃপায়। আপনার সম্পর্ক থাকবে মধুময়, সমস্ত রকমের বাধা বিঘ্ন দূর হয়ে সমস্ত সুখ সমৃদ্ধি বৃদ্ধি আসবে। এবার জেনে নেব সঠিক ভোগদানের পদ্ধতি। এই পাঁচ দিন ঝুলন উৎসবে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আপনার রাধা এবং কৃষ্ণের প্রিয় জিনিসগুলি ভোগ হিসাবে প্রদান করতে হবে। ঠাকুরের সামনে এই পাঁচ দিন আপনি নিজের সাধ্যমতো নৈবেদ্য সাজাবেন, প্রসাদ তৈরি করবেন, সমস্ত কিছু প্রদান করবেন ঠাকুরের আসনে ভক্তি ভরে। এবং আপনি চাইলে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রিয় জিনিসগুলো অবশ্যই রাখবেন, যেমন পায়েস, তালের বড়া, তার সাথে মালপোয়া, ক্ষীর, গোলাপ জামুন, আরও নানান মিষ্টান্ন ভোগ প্রদানের পরে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। প্রত্যেকেই অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা অবশ্যই পাঠ করবেন। আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে ঝুলন যাত্রার দিনে আপনারা কি কি করবেন। আর এই ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।